হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ সুস্থ আছো। Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে হচ্ছে নন্দ উৎসব। তুমি তোমরা জানো যে কালকে জন্মাষ্টমী গেছে, আমি জন্মাষ্টমী পুজোও করেছিলাম। আর আজকে নন্দ উৎসব, আজকে আমি নন্দ উৎসব করবো, তোমাদেরকে আগেই বলেছি। তো এখন আমি প্রসাদের আয়োজন শুরু করেছি। একদিকে খিচুড়ি হচ্ছে আর ময়দা মেখে নিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা চটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো এখানে হচ্ছে আমি ময়দা মেখে রেখেছি, মানে লুচি ভাজবো বলে গোল গোল করেও রেখেছি। এখানে হচ্ছে খিচুড়ি, এখনও তরকারি হবে, তারপরে পায়েস হবে, অনেক কিছু হবে। এই দেখো দুধ রয়েছে এখানে। চলো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, আসো তুমি।
তো এখন আমার পুজো করা হয়ে গেছে। আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, কেন বলো তো এক হাতে হচ্ছে সব কিছু করতে হয়েছে তো। তো তারপরে আমার এখন পুজো হয়ে গেছে, আমি বাবাইকে আর ওর পাপাকে প্রসাদ দিয়ে দিলাম খেতে, আর আমি একটু পরে খাবো, কারণ হচ্ছে এখন আমি গোপালকে হচ্ছে নিচে নিয়ে যাব আর প্রসাদগুলো সব নিচে নিয়ে যাব, কারণ আমরা তো দোতলায় থাকি, অনেক বয়স্ক মানুষ আসে, মানে আমাদের পাড়াতে তো সবাইকে বলেছি প্রসাদ নিতে আসতে, তারা হচ্ছে ওপরে উঠতে পারে না, তাই জন্য ভাবলাম তাহলে নিচে নিয়ে গিয়ে সবাইকে প্রসাদ দেবো। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একটা ছোট্ট করে ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলো না।
আমি
কিন্তু ভগবানের জন্য কিছু করিনি, ভগবানের জিনিসই আমি হচ্ছে তাকে শুধু নিবেদন করেছি।